কোচবিহার জেলা ক্রীড়া সংস্থার প্ল্যাটিনাম জুবলির বর্ষপূর্তি উপলক্ষে মশাল দৌড়ের মাধ্যমে পঁচাত্তরতম বৎসর উদযাপন করল কোচবিহার জেলার ক্রীড়া সংস্থা। মঙ্গলবার সন্ধ্যায় কোচবিহার শহরের রাজবাড়ী স্টেডিয়াম থেকে এদিনের এই মশাল দৌড় চালু হয়। সর্বপ্রথম সেখানে একটি অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, যেখানে উপস্থিত ছিলেন কোচবিহার পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ, কোচবিহার সদর মহকুমা শাসক কুণাল ব্যানার্জি সহ অন্যান্য ক্রীড়াপ্রেমী মানুষরা। এরপরেই তাদের মশাল জ্বালিয়ে মশাল দৌড় শুরু হয়।
কোঠায় তুলে রাখার জন্য আমরা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। করবে আমি তা আবারও ঘোষণা রাখছি, আমাদের স্টেডিয়াম থেকে বেরিয়ে কেশব রোড, কেশব রোড থেকে সুনীতি রোড, সুনীতি রোড থেকে ঘড়ি মোড়, ঘড়ি মোড় থেকে বাদিকে বাসবাদাস মোড়, বাসবাদাস মোড়, বাসবাদাসকে ডান বাদিকে রেখে ডান দিকে আমরা ব্লক অফিসের থেকে আমরা চলে যাব ব্লক অফিসের সামনে থেকে আমরা চলে সাগর দিঘি মোড়, কামান মোড় এবং তারপর সেখান থেকে স্টেট ব্যাংকের ডান দিকে রেখে স্টেট ব্যাংকের ডান দিকে রেখে আমরা পৌঁছে আস্তে আস্তে ধীরে ধীরে কেশব রোড হয়ে আমাদের ঐতিহ্যবাহী এই রাজবাড়ী স্টেডিয়াম, কোচবিহার স্টেডিয়ামে।
সাতই জানুয়ারি কুচবিহার জেলা ক্রীড়া সংস্থার পঁচাত্তরতম জন্মবার্ষিকী উপলক্ষে জেলা ক্রীড়া সংস্থার তরফ থেকে একটি মশাল দৌড়ের আয়োজন করা হয়েছে। এই মশাল দৌড়ের আয়োজনের মাধ্যমে এই অনুষ্ঠানের সূচনা হবে। পরবর্তী আগামী দিনগুলোতে নানান খেলাধুলার অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। নানান ব্যক্তিত্ব এখানে আসবেন আমাদের গৌরবান্বিত করতে। পাশাপাশি আজকেও শহর এবং জেলার নানান ক্রীড়ামোদী ব্যক্তিগণ এখানে রয়েছেন, বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত রয়েছেন। সবাইকে নিয়ে আমাদের এই জেলা ক্রীড়া সংস্থার অনুষ্ঠান, যাতে কুচবিহারে খেলাধুলার প্রচার আরও বেশি ঘটে, মানুষ আরও বেশি খেলাধুলার সাথে যুক্ত হোক, তরুণ প্রজন্মের ছেলেপুলেরা আরও বেশি করে খেলাধুলার সাথে অংশগ্রহণ করুক, এইরকমই একটি বার্তা নিয়ে জেলা ক্রীড়া সংস্থার তরফ থেকে অনুষ্ঠান আয়োজন করা।